আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনার যদি একটি ফেসবুক পেজ থাকে এবং সেই পেজে আপনি কিভাবে খুব দ্রুত ফলোয়ার বাড়াবেন এটাই কিন্তু দেখাবো আজকের এই ভিডিওতে। আপনি স্ক্রিনে আগে একটু প্রমাণটা দেখুন। আমার এই যে পেজটি দেখতে পাচ্ছেন Rakib Tech BD, এই পেজেও কিছুদিন আগে কিন্তু 800-র মতো ফলোয়ার ছিল। এখন যদি আপনি আমার এই পেজটা একটু চেক করেন তাহলে দেখতে পারবেন মাত্র কয়েকদিনের মধ্যে আমার এই পেজে কিন্তু 6000 প্লাস ফলোয়ার হয়ে গেছে। এখন আপনারা অনেকেই বলতে পারেন কয়েকদিনের মধ্যে 6000 প্লাস ফলোয়ার এটা কিভাবে সম্ভব? দেখুন, আমি নিজে কিন্তু 5টা টিপস মূলত ফলো করি, যেই 5টা টিপস ফলো করে আমার পেজের মধ্যে খুব দ্রুত ফলোয়ার বাড়িয়ে নিচ্ছি। তো আজকের এই ভিডিওতে মূলত আপনাদের মাঝে 5টা টিপস শেয়ার করব। একদম শেষের টিপসটা কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো একে একে আপনাদেরকে সবগুলোই বলবো, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। এবারে প্রথম 1 নাম্বার যে টিপসটা সেটা হচ্ছে আপনাকে প্রতিনিয়ত রেগুলার ভিডিও আপলোড করতে হবে। আপনি লং ভিডিও আপলোড করেন বা রিলস ভিডিও আপলোড করেন, প্রতিদিন অন্তত একটা ভিডিও আপনাকে পেজে আপলোড দিতেই হবে। এটা 100% দিতে হবে, নয়তো আপনার পেজে ফলোয়ার তো ভালো, আপনি রিচই বাড়াইতে পারবেন না। রিচ না বাড়লে আপনার ফলোয়ার কখনো বাড়বে না। এটা অবশ্যই করতে হবে, প্রতিদিন একটা ভিডিও আপলোড দিতে হবে, রিলস অথবা লং যেটাই আপলোড দেন না কেন। এবং আপনি যে ভিডিওগুলো আপলোড দিবেন সেই ভিডিওতে যদি 2টা 5টা কমেন্ট আসে, কমেন্টের প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই আপনাকে দিতে হবে। সুন্দর করে আপনি কমেন্টের রিপ্লাই দিবেন। আর বর্তমানে ফেসবুক কিন্তু এখন কমেন্টের রিপ্লাই না দিলে আপনাকে কিন্তু নোটিফিকেশন দিবে যে আপনি কমেন্টের রিপ্লাই দিন। কারণ আপনি যখন কমেন্টের রিপ্লাই দিবেন তখন কিন্তু আপনার ভিডিওর রিচ অনেকটা বেশি আসবে এবং মানুষের কাছে ভিডিওটা পৌঁছাবে। তাই প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দিতে হবে। 1 নাম্বার টিপস কি? 1 নাম্বার টিপস হচ্ছে আপনাকে রেগুলার ভিডিও দিতে হবে, প্রতিদিন একটা ভিডিও অন্তত আপলোড দিতেই হবে এবং প্রত্যেকটা ভিডিওতে যে কমেন্ট আসবে কমেন্টের রিপ্লাই দিতে হবে। এবারে 2 নাম্বার টিপসটা কি? 2 নাম্বার টিপসটা হলো আপনাকে অবশ্যই ফেসবুকের যে রেশিওটা আছে, ফেসবুকের কিন্তু নির্ধারিত একটা রেশিও আছে, যেমন 1.1 রেশিও। আপনার ইউটিউবের রেশিওতে ভিডিও দিলে কিন্তু হবে না, 1.1 যে রেশিওটা আছে সেই রেশিওতে আপনাকে ভিডিও তৈরি করতে হবে এবং সেই রেশিওতেই আপলোড দিতে হবে। তাহলে ফেসবুক কিন্তু সেই ভিডিওগুলো বেশি বুস্ট করে। আপনি ভালো করে লক্ষ্য করলে দেখবেন ফেসবুকে যত প্রকার ভিডিও আছে, যে ভিডিওগুলোতে বেশি ভিউজ, মিলিয়ন মিলিয়ন ভিউজ, প্রত্যেকটা কিন্তু 1.1 রেশিওতে। লং ভিডিওগুলো একটু ভালো করে দেখবেন। আর রিলস ভিডিওতে তো টিকটকের রেশিওতে, সেটা তো আপনারা ভালো করেই জানেন। এবারে আপনাকে এই তো রেশিওতে তো আপলোড দিলেন 1.1 রেশিওতে, কিন্তু আপনি ভিডিওগুলো যদি টাইম মতো আপলোড দিতে না পারেন তাহলে কিন্তু ভাই কাজ হবে না। অবশ্যই টাইম টু টাইম আপনাকে ভিডিওটা আপলোড দিতে হবে। আর একটা কথা মনে রাখবেন, ভিডিও শেষে যে একদম 5 নাম্বার যে টিপসটা দিব সেটা কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ। অবশ্যই কিন্তু ভিডিও শেষে 5 নাম্বার টিপসটা অবশ্যই কিন্তু দেখে যাবেন। এবারে আপনি টাইম মতো ভিডিও কখন আপলোড দিবেন, আপনি আপলোড দিতে পারেন সকালে 9টার দিকে একটা ভিডিও আপলোড দিতে পারেন, অথবা আপনি চাইলে কিন্তু বিকাল 4টার সময় অথবা সন্ধ্যা 7টা, আপনি এই তিনটা টাইমের মধ্যে ভিডিও আপলোড দিতে পারেন, তাহলে আপনার ভিডিওতে ভিউজ আসার সম্ভাবনা একটু বেশি থাকবে। এবারে দেখুন 3 নাম্বার যে বিষয়টা সেটা কি, সেটা হচ্ছে আপনাকে কিন্তু অবশ্যই ইম্পর্টেন্ট যে অংশটা থাকবে আপনার ভিডিওর, যেমন একটা ভিডিও তৈরি করলে ফানি ভিডিও তৈরি করেন বা যে ভিডিও তৈরি করেন ওই ভিডিওতে কিন্তু একটা ইম্পর্টেন্ট অংশ থাকে, ওই ইম্পর্টেন্ট অংশটাকে আপনাকে কেটে ভিডিওর প্রথমে দিয়ে দিতে হবে। তাহলে কি হবে, ওই যেহেতু আকর্ষণীয় অংশ মানুষ প্রথমে দেখবে, দেখার পরে সে কি করবে, পুরো ভিডিওটাকে দেখবে যে আসলে ভিডিওর মধ্যে কি আছে এটা দেখার জন্য। আর ভিডিওর প্রথমে যদি কোনো রকম ইন্টারেস্টিং কিছু না থাকে তাহলে কিন্তু ওই ভিডিওটা মানুষজন দেখবে না। এটা কিন্তু অবশ্যই আপনাকে মনে রাখতে হবে এবং আপনাকে কোয়ালিটিপূর্ণ ভিডিও দিতে হবে। কোয়ালিটিপূর্ণ কিরকম, আপনার ভালো ক্যামেরা লাগবে না এরকমটা না, আপনার ভিডিওতে এমন কিছু থাকতে হবে যেটা মানুষ দেখতে আগ্রহ করবে বা মানুষের দেখতে ভালো লাগবে, এরকম কিছু ভিডিওতে থাকতে হবে। আপনার প্রতিদিন 5-10টা ভিডিও দেওয়ার দরকার নাই ভাই, আপনি একটা ভিডিও দিবেন, অবশ্যই সেই ভিডিওটা যাতে মানুষের ভালো লাগে এরকম একটা ভিডিও দিবেন। প্রতিদিন আপনাকে যে 5-10টা ভিডিও দিতে হবে এমনটা না, বা 2-3টা ভিডিও দিতে হবে এমনটা না, একটা ভিডিও দিন, অবশ্যই ভালো একটা ভিডিও দিবেন। এই গেল 3 নাম্বার বিষয়। এবারে আপনাদেরকে 4 নাম্বার এবং 5 নাম্বার বিষয়টা আমি মোবাইল স্ক্রিনে গিয়ে আপনাদেরকে একদম লাইভ প্রুফ দেখাবো, কারণ এই 4 নাম্বার এবং 5 নাম্বার বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, খুবই জরুরি। এটা অবশ্যই আপনাকে মানতে হবে এবং দেখতে হবে, কারণ এই 4 এবং 5 নাম্বার বিষয়টা বা এই 4 নাম্বার এবং 5 নাম্বার টিপসটা কিন্তু অত্যন্ত জরুরি। এটা দিয়ে কিন্তু আপনি খুব বেশি পরিমাণে ফলোয়ার বাড়াতে পারবেন। তো মোবাইল স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি মোবাইল স্ক্রিনে একদম প্রমাণ সহ লাইভ প্রুফ দেখাচ্ছি।
এবারে আমাদের 4 নাম্বার টিপসটা হচ্ছে, আপনি প্রথমে চলে আসবেন বিজনেস সুইট যে অ্যাপটা আছে সেখানে চলে আসবেন। আসার পরে আপনি একদম নিচের দিকে আসবেন, একদম হোম পেজ থেকে নিচের দিকে আসবেন। আসলে এখানে দেখতে পারবেন এই যে পোস্ট রিয়াকশন, আপনি এখানে নিচে দেখতে পারবেন সেন্ড ইনভাইট, এখানে ক্লিক করবেন। তাহলে আপনি এখানে দেখতে পারবেন আপনার পোস্টের মধ্যে কারা কারা লাইক দিছে বা রিয়াক্ট দিছে সেগুলো আপনি এখানে দেখতে পারবেন। এবারে যে কাজটা করবেন, উপর থেকে এখানে টিকমার্ক দিবেন, এখানে টিকমার্ক দিলে এরকম আসবে। এবারে লাইক, তারপরে লাভ, এগুলো সব এভাবে টিকমার্ক দিয়ে দিবেন, ঠিক আছে? সবগুলো টিকমার্ক দিয়ে নিচ থেকে নেক্সটে ক্লিক করবেন। যখনই নেক্সটে ক্লিক করবেন সবগুলো সিলেক্ট হয়ে যাবে। দেখুন আমার কিন্তু এখানে 973 জন মানুষকে আমি ইনভাইট পাঠাতে পারবো, কারণ তারা আমার পোস্টের মধ্যে লাইক কমেন্ট করছে বা লাইক রিয়াকশন দিছে। তো আমি এখন এখান থেকে সেন্ড ইনভাইট এখানে ক্লিক করব, কারণ তারা আমার পেজটি ফলো করে না, শুধু লাইক দিছে বা রিয়াকশন দিছে। তো এখন এখান থেকে 973 জন মানুষের কাছে আমার এই পেজের ইনভাইট চলে যাবে ফলো করার জন্য, ঠিক আছে? তো আপনাদেরকে এখন যে কাজটা করতে হবে, এখানে একটু ওয়েট করতে হবে, দেখা যেতে পারে 1-2 মিনিট লাগতে পারে অথবা 20-30 সেকেন্ডের মধ্যে হয়ে যাবে এটা। এই যে ভালো করে দেখুন, আমি কিন্তু এখানে 973 জন মানুষকে ইনভাইট পাঠিয়ে দিলাম। এখন এদের মধ্যে অন্তত 100 জন বা 200 জন হলেও আমার পেজে কিন্তু অ্যাকসেপ্ট করবে বা পেজটাকে ফলো করবে। যেহেতু ইনভাইট পাঠাইছি, তারা যদি আমার ভিডিও দেখে ভালো লাগে বা আমাকে যদি চিনে থাকে বা এমনিতেও কিন্তু মানুষজন কিন্তু অ্যাকসেপ্ট করবে। তো 50-100 জন মানুষ যদি অ্যাকসেপ্ট করে তাহলে কিন্তু আপনার 50টা 100টা ফলোয়ার কিন্তু বেড়ে যাবে। এটা হচ্ছে আমাদের 4 নাম্বার টিপস। এভাবে প্রতিনিয়ত আপনি এখানে আসবেন এবং এখান থেকে একবার রিফ্রেশ করবেন। দেখুন এখান থেকে যদি আমি একবার রিফ্রেশ করি, এবার যদি আমি এখান থেকে নিচে আসি তাহলে দেখতে পারবেন এটা কিন্তু ইনভাইট হয়ে গেছে, এখন কিন্তু আর ওই অপশনটা নাই, ঠিক আছে? একদম নিচে আসবেন, ওই অপশনটা নাই। এবারে যে কাজটা করবেন, এখান থেকে ফেসবুক ফ্রেন্ড, এখান থেকে আপনারা ইনভাইট ফ্রেন্ড এখানে ক্লিক করবেন। ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করলে আপনার ফেসবুক পেজটা যে আইডির আন্ডারে আছে ওই আইডির সকল ফ্রেন্ড এখানে থাকবে। আপনি এখান থেকে এই টিকমার্ক দিবেন, এখানে টিকমার্ক দিয়ে এখান থেকে ইনভাইট ফ্রেন্ড এখানে ক্লিক করলে আপনার আইডির সকল ফ্রেন্ডের কাছে প্রতিবার আপনি 100টা করে ইনভাইট পাঠাতে পারবেন। এই 100টা পাঠাইলে আবারও উপরে টিকমার্ক দিবেন, টিকমার্ক দেওয়ার পর ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করলে 100টা ফ্রেন্ডকে এভাবে প্রতিদিন 1000 জনকে আপনি ইনভাইট পাঠাতে পারবেন, ঠিক আছে? এভাবে ইনভাইট পাঠাবেন, প্রতিদিন 100, 200, 500 ফলোয়ার বাড়িয়ে নিতে পারবেন। এবারে একদম শেষে 5 নাম্বার যে টিপসটা দিব সেটা হচ্ছে আপনারা লাইভ প্রুফ ফলোয়ার বাড়াতে পারবেন। এজন্য যে কাজটা করবেন, এখান থেকে চলে আসবেন ফেসবুকে, আসার পর উপরে সার্চ বারে ক্লিক করে এখানে উপরে আপনি সার্চ বারে ক্লিক করে এখানে লিখবেন FOLLOW follow to follow, এরকম লিখে দিবেন, follow to FOLLOW follow to follow এটা লিখে দিবেন। তারপর যদি সার্চ করে দেন এখানে দেখতে পারবেন অনেক গ্রুপ চলে আসবে। দেখুন আমি অলরেডি কিন্তু অনেকগুলো গ্রুপে জয়েন আছি। আপনি এখান থেকে গ্রুপ অপশনে চলে আসবেন। এবার এখান থেকে বড় বড় যে গ্রুপগুলো আছে প্রত্যেকটা গ্রুপে জয়েন হয়ে নেবেন। এবার এখান থেকে আপনি যে কোনো একটা গ্রুপে ঢুকবেন, ঢোকার পরে আপনি এখান থেকে এখানে পোস্ট করবেন, এখানে লিখবেন follow to follow, FOLLOW follow, তারপর লিখবেন টু ফলো FOLLOW, বাংলায় লিখতে পারেন চাইলে, কোনো সমস্যা নাই। আপনার পেজ দিয়ে পোস্টটাকে করবেন, অথবা আপনি চাইলে এখানে ফলো টু ফলো লিখে নিচে আপনার ফেসবুক পেজের লিঙ্কটা দিতে পারেন। তারপর এখানে পোস্ট করে দিবেন। তারপরে কি হবে আপনি দেখুন এই যে 2 মিনিট হয়েছে একটা পোস্ট করছে, 91 জন মানুষ কমেন্ট করছে। তো এভাবে আপনি নিচের দিকে আসুন, নিচের দিকে আসলে দেখতে পারবেন এই যে দেখুন 1 মিনিটে 32 জন। আপনি আরও যদি নিচে আসেন তাহলে দেখতে পারবেন এই যে 40 মিনিট আগে পোস্ট করছে, 220টা কমেন্ট আছে। তো আপনি তাদেরকে ফলো করবেন, আপনাকে তারা ফলো করবে, ঠিক আছে? আর এখান থেকে আপনি যদি প্রতিদিন 500 ফলোয়ার বাড়াইতে পারেন, অন্তত তারা যদি ভিডিও নাও দেখে, 5জন মানুষের কাছে যদি আপনার ভিডিওটা পৌঁছায়, এই এখান থেকে যে ফলোয়ার আসবে তাদের কাছে 5জন মানুষের কাছে যদি ভিডিওটা পৌঁছায় আপনার ভিডিও আপলোড করার পরে, তাহলে তারা যদি 5জন মানুষ যদি ভিডিওটা দেখে লাইক কমেন্ট করে, তাহলে আরও 5জন 10 জনের কাছে পৌঁছাবে, আস্তে আস্তে ভিডিওটা ভাইরাল হবে ভাই, ঠিক আছে? এখান থেকে আপনারা চাইলে ফলোয়ার নিতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি চাইলে বাড়ায় নিতে পারেন। দেখুন 1 ঘন্টা হয়েছে পোস্ট করছে, 1.9K, প্রায় 2000-এর মতো কমেন্ট পড়ছে। একটু ভালো করে লক্ষ্য করে দেখুন। তো আমাদের মূলত আজকে গুরুত্বপূর্ণ বিষয়টা ছিল এটাই যে কিভাবে ফেসবুক পেজে ফলোয়ার বাড়াবেন রিয়েল উপায়ে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে সাথে থাকুন। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।